তিনি একজন বিজেতাই ছিলেন না, বরং একজন দক্ষ সেনাপতি, শাসক ও সাহিত্যিক হিসেবেও পরিচিত। বলছিলাম মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের কথা। আসসালামু আলাইকুম, Nature And History চ্যানেলে স্বাগত জানাচ্ছি। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারি মধ্য এশিয়ার তুর্কিস্তানের ফরগনার আন্দিজান শহরে জন্মগ্রহণ করেন। সিংহের মতো তেজ ও সাহসিকতা দ্বারা তিনি বাবর নামের সার্থকতা প্রমাণ করেন। তিনি পিতার দিক থেকে চাগতাই তুর্কি বীর তৈমুর লং এবং মাতার দিক থেকে মঙ্গল নেতা চেঙ্গিস খানের বংশধর ছিলেন। তবে তিনি নিজেকে তার আত্মজীবনীতে চাগতাই তুর্কি বীর বলে পরিচয় দিয়েছেন। দুজন মহান ব্যক্তির সংস্পর্শে বাবরের চরিত্রে সাহসিকতা, তেজস্বিতা ও আত্মনির্ভরশীলতা ইত্যাদি মহৎ গুণের সমাবেশ ঘটেছিল। এদের একজন হলেন তার মাতামহী আইসন দৌলত বেগম এবং অন্যজন হলেন তার গৃহশিক্ষক আব্দুল মজিদ। বাবরের পিতা ওমর শেখ মির্জা ছিলেন ফরগনা রাজ্যের আমির। চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে ওমর শেখ মির্জা সামরিক অভিযান বের হন। এক আকস্মিক দুর্ঘটনায় তার মৃত্যু হলে বাবর মাত্র এগারো বছর চার মাস বয়সে ফরগনার সিংহাসনে অধিষ্ঠিত হন। বাবর চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের সুযোগে সমরখন্দ অধিকার করেন। কিন্তু ভাগ্য বিপর্যয়ে তিনি প্রথমে সমরখন্দ ও পরে ফরগানাও তার হস্তচ্যুত হয়। দাবার ছকের রাজার মতো বাবর এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে থাকেন। পিতৃরাজ্য হাতছাড়া হওয়া এবং পূর্বপুরুষদের আবাসভূমি মধ্য এশিয়ায় সাম্রাজ্য স্থাপনের সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়ায় বাবর ভারতে ভাগ্য পরীক্ষার সিদ্ধান্ত নেন। বাবরের ভারত আক্রমণের পেছনে বেশ কিছু কারণ ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তার সাম্রাজ্যবাদী নীতি, সমসাময়িক সময়ে ভারতের রাজনৈতিক অস্থিরতা, বাবরের উদ্বেগ আক্রমণ ভীতি এবং অর্থ সংকট। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদির সাথে পানিপথের প্রান্তরে যুদ্ধে অংশ নেন। এ যুদ্ধে বাবর প্রথম কামানের ব্যবহার করেন। মাত্র বারো হাজার সৈন্য নিয়ে তিনি বীরত্বের সাথে যুদ্ধ করে ইব্রাহিম লোদির লক্ষাধিক সৈন্যকে পরাজিত করে পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করেন। বেশ কয়েকটি বড় বড় যুদ্ধ বিজয়ের ফলেই বাবর ভারতবর্ষে তার অবস্থান সুদৃঢ় করেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খনুয়ার যুদ্ধ, মুঘল রাজপুত সংঘর্ষ, পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মুঘল আফগান সংঘাত ও গোগরার যুদ্ধ।
বাবর একজন সুদক্ষ শাসক ছিলেন। তিনি প্রশাসনিক কাঠামো তৈরি করেন। তার আত্মজীবনীমূলক গ্রন্থ বাবরনামা ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। এতে তার জীবন, যুদ্ধ, শাসন ও সংস্কৃতি সম্পর্কে বিশদ বিবরণ রয়েছে। গোখরাত যুদ্ধের পর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন গুরুতর অসুস্থ হয়ে পড়লে সম্রাট বাবর তার নিজের জীবনের বিনিময়ে আল্লাহর কাছে ছেলের জীবন ও আরোগ্য কামনা করেন। এরপর হুমায়ুন ধীরে ধীরে আরোগ্য লাভ করেন এবং সম্রাট বাবর ক্রমশ অসুস্থ হয়ে পড়েন। শেষ পর্যন্ত পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ছাব্বিশ ডিসেম্বর বাবর মৃত্যুবরণ করেন। তার জীবন ও কর্ম আজও ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।